কলিজে, হ্যাঁ, একদম একদম টাটকা গরু মাংসের কলিজা।
हाँ कलेजी, बीफ कलेजी,
এই জায়গাগুলো দেখে কিছুটা পাকিস্তানের সাথে মিল। দেখেন টাটকা দুধ, কেসার মালাই, দেখছেন পুরো দুধটা এখন হলুদ হয়ে যাবে। এটাতে আপনার জাফরান এবং এলাইচ মিশানো হয়েছে। ভারতের নয়াদিল্লির পাহাড়গঞ্জ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি ওমর ফারুক দোলন। আজকে রমজানের শেষের দিকে এত পরিমাণ ভিড় এই জায়গাটা, এই জায়গাটা অ্যাজ লাইক অ্যাজ দেখতে পাকিস্তানের আপনার করাচি এবং লাহোর এই টাইপের মুসলিম অধ্যুষিত এলাকা এই জায়গাটা। সকল মুসলমান ভারতের মনে হয় এখানেই থাকে একটা অবস্থা। প্রচুর ভিড়, প্রচুর মুসলিম এরিয়াটা দেখতে করাচির অলিগলির মতো। হ্যাঁ, প্রত্যেকটা জায়গাগুলো অনেক সুন্দর। চলেন বন্ধুরা, আজকে আপনাদের দিল্লির বুকে যে পাকিস্তানের মতো একটা শহর আছে সেটা আপনাদের দেখাবো। করাচির মতো একটা শহর, সেগুলো আপনাদের দেখাবো। চলেন দেখতে থাকি। আমি একেবারে শেষ থেকে আরম্ভ করলাম, অনেক ভিতরে চলে আসছি। আর এই জায়গাটা একদম দেখতে পুরো পাকিস্তানের মতো। আর মুসলিম অধ্যুষিত এলাকা হওয়ার কারণে এখানে মোটামুটি সব খাবার পাওয়া যায়। আমি একটু কষ্ট করে আপনাদের একটু দেখাই। এখানে আপনার গরু থেকে আরম্ভ করে মুরগি, মহিষ সব কিছু পাওয়া যায়, ফল টল সবই পাওয়া যায়। বিরিয়ানির দোকান এখানে অভাব নেই। খেজুর, বিভিন্ন রকম খেজুর, বিভিন্ন রকম ফ্রুটস এখানে পাওয়া যায়। এই যে অলিতে গলিতে শুধু খাবার আর খাবার এই জায়গাতে। এখানে একটা বেকারি আছে, বাচ্চাদের কাপড়ের জায়গাও আছে এখানে। মানে এক অন্যরকম একটা অনুভূতি যা বলে বোঝানো সম্ভব না। যেহেতু রমজান মাস, তাই বিভিন্ন প্রকার কাবাব, বিভিন্ন প্রকার খাবার। এই যে এখানে আছে কলিজা, এই যে কলিজে, হ্যাঁ, একদম একদম টাটকা গরু মাংসের কলিজা, চমৎকার।
कलेजी, हाँ कलेजी, बीफ कलेजी।
এই যে বুট। আর এটা হচ্ছে সবচেয়ে বিখ্যাত দোকান বিরিয়ানির, একশো চল্লিশ টাকা KG, one forty per kilo Gullu biryani. হ্যাঁ, এখানে একটা খাবার আছে, এই খাবারটার নাম আমি জানি না এটা কি। এই যে এখানে একটা খাবার আছে, নাম না জানা আসলে অনেক খাবার এই জায়গায় আমি দেখতে পাচ্ছি। এই জন্যই বললাম যে কিছুটা পাকিস্তানের সাথে এই জায়গাটার মিল আছে। বিভিন্ন নামি দামি খাবারগুলো এই জায়গায় পাওয়া যায়। আর যেহেতু কাবাব, বিরিয়ানি, কলিজা এইসব পাওয়া যায়, এগুলো তো মূলত পাকিস্তানে বেশি দেখা যায়। এখানে একটা মসজিদ আছে, খুব সুন্দর।
এই ভিডিওগুলিতে আমি খুব বেশি ইনফরমেশন আপনাদের দিতে পারলাম না। আমি হাঁটতেছি আর আপনাদের অবশ্যই এলাকাটা দেখাচ্ছি। জায়গায় জায়গায় বিরিয়ানির দোকান, জায়গায় জায়গায় এত পরিমাণ খাবার এখানে কল্পনার বাইরে, টুপি সব কিছু এখানে আছে। আর রাস্তাটা কি পরিমাণ ভিড় দেখেন, এখন সত্তর টাকা কিলো এই যে এখানে বেচতেছে। আসলে বলার ভাষা নাই, ঘুরতেছি আর অবাক হচ্ছি এই জায়গাগুলো দেখে। কিছুটা পাকিস্তানের সাথে মিল, আর কিছুটা বাংলাদেশের পুরান ঢাকা, জেনেভা ক্যাম্প, মিরপুরের আপনার বিহারি ক্যাম্প, কিছুটা করাচি, এরকম আর কি সিমিলার। জায়গায় বে জায়গায় আপনার কাবাব, মুসলিম ঐতিহ্য সব কিছু এখানে দেখা যাইতেছে। যাক, ভালোই লাগতেছে। চলেন সামনে আমরা যাই, দেখি আর কি কি পাওয়া যায়, একটু দেখার চেষ্টা করি।
मिक्स है, मिक्स वाला है।
এই জায়গায় আমিও দুইটা নিয়ে নিলাম। এখানে একটা ফলগুলি একেবারে টাটকা, দেখেন রমজানের সময় এই যে আমি দুইটা নিয়ে নিচ্ছি। দেখছেন কি পরিমাণ ভিড়, কল্পনার বাইরে। নামি দামি খাবার, খুব চমৎকার চমৎকার খাবার এখানে পাওয়া যায়। এই যে প্রত্যেকটা জায়গায় দেখেন বাহারি সব খাবার। এক মানে বোঝানো সম্ভব না যে কি পরিমাণ তারা অতিথি আপ্যায়ন করে। এবং এই যে দেখেন টাটকা দুধ, কেসার মালাই, দেখছেন পুরো দুধটা এখন হলুদ হয়ে যাবে। এটাতে আপনার জাফরান এবং এলাইচ মিশানো হয়েছে। প্রত্যেকটা জিনিসই এই যে কাবাবগুলো, এই যে সুন্দর সুন্দর খাবার তৈরি করা হতেছে, একদম লোভনীয় খাবার। প্রচুর প্রচুর মানুষ এখানে। এক ঈদের আমেজ তৈরি হয় ইফতারের সময়। একদম দেখতে আপনার পুরো পাকিস্তানের মতোই হুবহু।
सर चैनल का नाम क्या है आपके?
ওমর ব্লগ, হ্যাঁ, সবগুলি ফল কিন্তু একদমই টাটকা।
उमर ब्लॉग।
আসলে কি বলবো সেটা বলার মতো না। এবং খাবারের প্রাইসগুলো কিন্তু খুব রিজনেবল, হ্যাঁ একেবারেই দাম না, খুব কম। কলা আপনার পনেরো টাকা বিশ টাকা হালি কলা, একদম ফ্রেশ কলা। তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি পেঁপে, আর পেঁপেগুলো চমৎকার। আঙ্গুর তো আশি টাকা একশো টাকা কেজি। সব কিছুর দামই খুব কম, অনেক কম।
এই যে এখানে একটা দোকান আছে, এটা একটা বেকারি আছে। আর এই যে এখানে আমি একটা ভিডিওতে হয়তো আপনাদের দেখাইছি, এই দোকানে বেশ অনেক চলে। হ্যাঁ ভাই, কি অবস্থা, কেসে হো ভাই? খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় এখানে। আমি হাঁটতেছি কিন্তু এত মানুষ, এই মানুষের ভিতরে হাঁটাটাই আসলে কষ্ট। আর মাগরিবে যেহেতু সময় খুব কম, আপনার ধরেন আর আধা ঘন্টা চল্লিশ মিনিট আছে, এত পরিমাণ ভিড় এই জায়গায় যা নিজের চোখে না দেখলে কল্পনা করা যাবে না, বিশ্বাস করা যাবে না। কয়েকটা মসজিদ আছে, মসজিদ থেকে অনেক মানুষ বেরোচ্ছে, মসজিদে ঢুকতেছে ইফতার করার জন্য। এখানে আবার সবচেয়ে মজার জিনিস কি জানেন, আপনি যেখানে যাবেন আপনাকে ইফতার করাবে তারা, এবং বেশিরভাগই ফল, আঙ্গুর, আপেল, কমলা, মালটা এইসব জিনিস আপনাকে দিবেই আপনি যেখানে ইফতার করেন। আমাদের মতো এরা আলুর চপ, বেগুনের চপ পেট ভরে খায় না, তারা ফল টলে বেশি খায়। সেজন্যই আসলে এই জিনিসটা খুব ভালো লাগে যে তাদের আতিথেয়তা এতই চমৎকার যা কল্পনার বাইরে। আমি এক জায়গায় আজকে বিশ রোজা চলতেছে, আমি প্রত্যেক দিন সেখানে ইফতার করি এবং তারা প্রত্যেক দিন আমাকে ফোন দিয়ে নিয়ে যায় যে ইফতার করার জন্য, এবং তারা আমাকে মানে প্রচণ্ড পরিমাণ আপ্যায়ন করে। তা কেমন করে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর তারাও মুসলিম, অত্যাধিক অতিথিপরায়ণ, এবং প্রত্যেকটা মসজিদেও কিন্তু আপনার ইফতারের ব্যবস্থা আছে এখানে। যাক, এখানে অবশ্য ওই বাংলাদেশের মতো এত ঝামেলা নেই, বিভিন্ন মাযহাব নিয়ে এই নিয়ে সেই নিয়ে দলাদলি খুব কম এখানে, নাই বললেই চলে যতটুকু আমি দেখছি আর কি। চলেন আমরা একটু সামনের দিকে দেখি। দেখতেছি আমরা এখন গলি থেকে একদম বের হয়ে যাচ্ছি। আমরা পাঁচ সাত মিনিট লাগবে, হয়তো দশ মিনিট লাগবে আমরা এখান থেকে বের হইতে। আপনি যদি রাস্তা এখান থেকে না চিনেন, মানে কত পার্সেন্ট শিওর যে আপনি বিপদে পড়বেন তা কল্পনার বাইরে। একটু রাস্তা ভুল করলে আপনি দুইশো তিনশো মিটার ঘুরে আসতে হবে, পাঁচশো মিটারও ঘুরে আসতে পারেন, অথবা অনেক জায়গায় গিয়ে আটকে যাবেন আর রাস্তা থাকবে না, আবার উল্টা ব্যাক করতে হবে। এই যে লোভনীয় খাবারগুলো, এই যে মিষ্টির দোকান, কি নেই এখানে, প্রত্যেকটা ফল টাটকা। এখানে ছেলে মেয়ে সবাই ব্যবসা করে। ডিম মাত্র ছয় টাকা পিস এখানে, কত ভাল লাগে, খাওয়া দাওয়া একদম ফ্রেশ।
আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, যারা দিল্লি ঘুরতে আসবেন অন্তত একবার হলেও এই পাহাড়গঞ্জে আসবেন। পাহাড়গঞ্জের নবী করিম নামে যে জায়গাটা আছে সেখানে ভিতরে ঢোকার চেষ্টা করবেন। ভয়ের কিছু নাই, দিনের বেলা আপনি আসলে কোনো রিস্ক নেই, আপনি চাইলে আসতে পারবেন। আসলে নানান রকম আসল দিল্লির যে রূপ সেটা আপনারা দেখতে পাবেন। তারপরে পুরাতন দিল্লির যাবেন, পুরাতন দিল্লিতে গেলেও আপনি অনেক কিছু দেখতে পাবেন। যাক, মোটামুটি আমি অনেক দূর চলে আসছি, আমি এখন বের হয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। আশা করি আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়। সে অপেক্ষায় থাকেন। নবী করিমের সেই অলিগলি, না বাংলাদেশ, না ভারত, না পাকিস্তান, আপনি তিনটার সাথে এটা তুলনা করতে পারবেন। মানে আপনি কোথায় আসছেন সেটা নিজেও আপনি কনফিউশন হয়ে যাবেন, এরকম একটা জায়গা এখানে। আপনি জেনেভা ক্যাম্পও বলতে পারবেন, আর আপনি চাইলে দিল্লিও বলতে পারবেন, আপনি চাইলে করাচিও বলতে পারবেন, এমন একটা জায়গা। ভালো থাকেন, আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।